আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে, আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে। আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ ঘরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আরেকটু জোরে বলা যাবে না? আসলে দিন ফুরানোর জন্য, সময় শেষ হওয়ার জন্য রাত হওয়ার প্রয়োজন হয় না। যখন সময় শেষ হয়ে যায় তখনই রাত নেমে আসে। ঠিক না বেঠিক? গহীন রাতে আমার জীবন নিবেন, এটার অর্থই নয় যে গভীর রাতে আসবেন, বরং যখন জীবনটা নিয়ে যাবেন তখন আমার জীবনে রাত নেমে আসবে, এবং এত গভীর রাত যে রাতের আর সুবহে সাদিক হবে। এটা শুধু আমার জীবনে হবে না, আপনাদেরও হবে। সময় ফুরিয়ে যাবে, কারো 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, 50 বছর, আল্লাহ 100 বছরও হায়াত দিয়েছেন। এই হায়াত যেদিন শেষ হবে সেই দিন মারা যাবে। ওই যে জিহাদের ঘটনা জানেন, কূপের মধ্যে কোন ওই যে নলকূপের মধ্যে পড়ে গেল, পাইপের মধ্যে পড়ে গেল, 100 ফুট গভীরতা থেকে উদ্ধার করা হয়েছে। আজকে উদ্ধার হলো ঠিকই, কিন্তু তার আগে প্রাণ পাখিটা উড়ে গেছে। বলেন ঠিক কিনা? জানেন কিনা? যারা দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তারা শোনেন। ওই যে বিচলির নিচে নলকূপ ছিল, নলকূপের পাইপ ছিল, যেই পাইপের মধ্যে 2 বছরের